নমস্কার, শুভ সকাল বন্ধুরা। মুর্শিদাবাদ জেলা থেকে আমি নিবেদিতা, আমার পরিবারে তোমাদেরকে সবাইকে আজ আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে আটটা, তো সাড়ে আটটা থেকেই ভিডিওটি আর কি শুরু করে দিলাম। তো এখানে দেখো মানে কতগুলো হাঁস, তারপরে ছাগল, আর এটা হচ্ছে গোবর। মানে গ্রামে আর কি যা যা থাকে সব কিছুই তোমাদেরকে আজ সকালবেলাতে আর কি শেয়ার করে দিচ্ছি। তো দেখো হাঁসগুলো আর কি জলে চড়ছিল, তো আবার আর কি আর একটা পুকুরের দিকে আর কি যাচ্ছে। আর এটা হচ্ছে শিব ঠাকুর, যেখানে আর কি পুজো হয়, এখানে সকালে ধূপ সন্ধে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমাদের উঠোন ধোয়া হয়েছে, তো সেই জন্য কাকু দেখো উঠোনটাকে পিটনা দিয়ে আর কি বেরিয়ে বেরিয়ে সমান করছে। উঠোন দেওয়া মানে হচ্ছে আমার গ্রামের বন্ধুরা তো জানে, কিন্তু যারা শহরের বন্ধু তারা জানে না। আসলে উঠোনে মাটি ভরা হয়েছে, তারপর জল দিয়ে ভালো করে আর কি চারিদিকে ভালো করে সমান করে আর কি লেপে দেওয়া হয়েছে মাটি দিয়ে। আর এখন যেই শুকোচ্ছে সেই একটু একটু করে জল ছিটা দিয়ে পিটনা দিয়ে পিটিয়ে পিটিয়ে আর কি চিকন করা হচ্ছে, তাহলে উঠোনটা দেখতে ভালোও লাগবে আবার সমানও হবে। আর এখন তো ধানের সময়, মানে কিছুদিন পরেই ধান উঠবে, কিছুদিন পরে কি এখন থেকেই ধান উঠছে, কিন্তু কিছুদিন পরে বেশি ধান উঠবে, তো সেই কারণে এই উঠোনের মধ্যেই ধান রাখা হবে। তো উঠোনটা যদি ভালোভাবে পরিষ্কার না থাকে তাহলে ধানগুলো আর কি চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে যাবে, তো সেই কারণে। আর উঠোনটা যদি মানে চিকন থাকে, সমান থাকে, তাহলে ধানগুলো ছিঁড়িয়ে ছুটিয়ে গেলে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে আবার আর কি এক জায়গায় জড়ো করে নেওয়া হবে, তো সহজেই ধানগুলো আর কি আবার তুলে নেওয়া হবে। আর তাছাড়া উঠোনটা যদি পরিষ্কার থাকে, সুন্দর থাকে, তাহলে দেখতেও ভালো লাগবে, সেই কারণে। আর এখানে দেখো কাকু আর কি উঠোন পরিষ্কার মানে চিকন করছে বেরিয়ে বেরিয়ে, আর এখানে আমার মেয়ে আর কি ঘোরাঘুরি করছে। এখানে দেখো পুরো উঠোনটা কি সুন্দর পরিষ্কার লাগছে, মনে হচ্ছে যেন উঠোনে বসেই আর কি ভাত খাওয়া যাবে, খুব সুন্দর লাগছে। আর এখানে মানে আমার কাকু কাঁকড়া ধরেছে, তো এই যে দেখতে পাচ্ছ মোড়ার মতো বসার মতো দেখতে লাগছে, তো এইগুলোতেই আর কি কাঁকড়া ধরা হয়েছে। এইগুলো পুকুরে দিয়েছিল, তো এগুলোর মধ্যে কাঁকড়া ঢুকে যায়, কি করে জানি না, তবে কাকু জানে। তো এইভাবে কাঁকড়া ঢুকে যায়, তো সেই কাঁকড়াগুলো বাড়ি নিয়ে আসে আর রান্না করা হয়। আর এটা হচ্ছে আমার মায়েদের আর কি বেল গাছ, তো বেল ধরেছে, বেল যখন পাকবে তখন আর কি বেল খাওয়া যাবে। তো আমি বলছিলাম মাকে যদি আমি আসতে না পারি তো বেল যখন পাকবে তখন বেলগুলো দিয়ে পাঠিয়ে দেবে, আর যদি আসতে পারি তাহলে তো ভালোই, এখানে এসে আর কি খাওয়া যাবে। আর এখানে দেখো এই যে বলছিলাম একটু আগে যে এখন ধান কাটাকাটি শুরু হয়ে গেছে, তো দেখো এখন ধান কাটাকাটি শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে আজকে উঠোন মানে মাটি দিয়ে দহা, তারপরে তোমার ধান কাটা, সবই আর কি শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে রেশন, মানে আমাদের গ্রামে যেটা রেশন দেয় গরিব মানুষদেরকে, চাল আটা, মানে আমাদের গরিব বড়লোক বলতে কি আমাদের গ্রামে ঘরে সবাই রেশন পায়। আর চালগুলোও খুব ভালো আর আটাও ভালো। তো এখানে দেখো চাল একটা বস্তাতে দিচ্ছে আর আটা একটা বস্তাতে দিচ্ছে। তো মায়েদের এখানে আছি সেই জন্য আমার কাজকর্মের কিছুই তোমাদেরকে শেয়ার করিনি, তো সেই জন্য এইগুলোই তোমাদেরকে শেয়ার করছি। আর আমার মানে ওখানে থাকলে আর কি আমার কাজকর্ম সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু শেয়ার করি, কিন্তু আমি তো মায়েদের এখানে আছি সেই জন্য। আর এখানে দেখো গ্রামের বিকেলে গল্প করার আর কি যে মজাটা সেটা, মানে এখানে আর কি বসে সবাই গল্প করছে। তো Gramer poribesh টা কত সুন্দর, সবাই মিলে বিকেলবেলায় কি সুন্দর গল্প করছে। তো বন্ধুরা ভিডিওটি তো আমি আর বেশি বড় করিনি, ভিডিওটি ছোটোর মধ্যেই করেছি। তো ভিডিওটি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিওতে।